দিদা কইছে
এই দুনিয়ায় এখন
আর কাঁদিতে জনমগে
সবরই উদ্ধার। তাই একদিন ভগবান বিষ্ণু সমস্ত দেবতাদের নিয়ে দেবরাজ ইন্দ্রের রাজসভায় আগমন করতে চলেছে।
ওরে রামায়ণের শ্রেষ্ঠ নারী দেখো না নিজের সবরি, পূর্বজন্মের রম্ভায় অবসরী, পূর্বজন্মের রম্ভায় অবসরী। কোন অপরাধে সখীরে, কোন অপরাধে রুষ্ট হয় আজি হরি কাঁদে দেখো, কাঁদে দেখো দমিনী সবরি, কাঁদে দেখো দমিনী সবরি। সেই পুণ্যের কথা সখীরে, সেই পুণ্যের কথা শোনাব সারি সারি, কাঁদে দেখো, কাঁদে দেখো দমিনী সবরি, কাঁদে দেখো দমিনী সবরি। মোদের ভুল ক্ষমা সখীরে, মোদের ভুল ক্ষমা আজি কর দয়া করি, কাঁদে দেখো, কাঁদে দেখো দমিনী সবরি, কাঁদে দেখো দমিনী সবরি। সেই পুণ্যের কথা সখীরে, সেই পুণ্যের কথা।
কাবতারি নারী কাঁদে দেখো, কাঁদে দেখো দামিনী সবরি, কাঁদে দেখো দামিনী সবরি। রামায়ণের শ্রেষ্ঠ নারী নামে তার সবরী, পূর্ব জন্মের রমায় সরি, পূর্ব জন্মের রমায় সরি। কোন অপরাধে অকিরে কোন অপরাধে দোষ আমি ধরি, কাঁদে দেখো, কাঁদে দেখো দামিনী সবরি, কাঁদে দেখো দামিনী সবরি। কোন কথা রাতে নাই কোন সাথী রে, নাই কোন সাথী, কোন কথা রাতে নাই কোন সাথী রে, নাই কোন সাথী। সখিয়া রে মরম সখিয়া রে দিদা কইছে ধর, সখিয়া রে দিদা কইছে ধর, সখিয়া রে কইছে ধর, সখিয়া রে সে ধর, সখিয়া রে সখিয়া রে মরম সখিয়া রে দিদা কইছে ধর, সখিয়া রে দিদা কইছে ধর, সখিয়া রে। আর কই গেলা কখনিতি গেলা রে, কখনিতি গেলা, আর কই গেলা কখনিতি গেলা রে, কখনিতি গেলা। সখিয়া রে মরম সখিয়া রে দিদা কইছে ধরম, সখিয়া রে দিদা কইছে ধরম, সখিয়া রে সখিয়া রে মরম সখিয়া রে দিদা কইছে ধরম, সখিয়া রে দিদা কইছে ধরম, সখিয়া রে।
আসুন আসুন দেবগণ, আসন গ্রহণ করুন। আমি দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদের জানাই সাদর অভিনন্দন। আর সবচেয়ে আমাদের আনন্দের দিন, কারণ ত্রিলোকের মহানায়ক ভগবান বিষ্ণু আগমন করেছেন এই দেবরাজ ইন্দ্রের রাজসভায়। ওগো প্রভু নারায়ণ, দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করুন ভগবান, দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করুন। আয়ুষ্মান ভব। এক ইন্দ্র, তুমি সমস্ত দেবতাদের রাজা হয়েও আজ তোমার স্বর্গরাজ্য এমন নীরব নিথর কেন? না না প্রভু, আমার স্বর্গরাজ্য আর নীরব নিথর থাকবে না, কারণ কর্তার ইচ্ছা না হলে তো কর্ম হয় না প্রভু। আমি এক্ষুনি সমস্ত অপ্সরাদের ডেকে নানা প্রকার নৃত্য গীতের আয়োজন করব। কোথায় ওরে উর্বশী মেনকার রম্ভা তিলোত্তমা, তোমরা তাড়াতাড়ি ছুটে এসো দেবরাজ ইন্দ্রের রাজসভা।
তবে নারীর উদাহরণ করিলে আরাধ্যা শক্তি নাম ধরালে, যে রূপে মন জানা জগৎ জানে, যে রূপে মন জানা জগৎ জানে, এ ভাই সমুদ্র মন্থন করিলে আরে কনিক প্রসবিলে, এই সমুদ্র মন্থন করিলে আরে কনিক প্রসবিলে, সেই দিনে সিন্ধুর গর্ভে, সেই দিনে সিন্ধুর গর্ভে হরি করিলে ধারণ নম নম নারায়ণ নম নম নারায়ণ। সেই দিনে সিন্ধুর সেই দিকে সিদ্ধি করবে হরি করি যে ধারণ নম নম নারায়ণ নম নম নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ।
সিদ্ধি করবে সেই দিকে সিদ্ধি করবে হরি করি যে ধারণ নম নম নারায়ণ নম নম নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ।